হ্যালো ফ্রেন্ড, শুভ বিকেল সবাইকে। তো আজকে বিকেলবেলা ব্যাগ বানাবো, তো সেটাই তোমাদেরকে শেয়ার করব। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। তো চলো আজকের ব্যাগটা আমি কিভাবে তৈরি করছি তো সেটাই তোমাদেরকে সবটা শেয়ার করব। তো এই যে দেখতেই পাচ্ছ আমার হাতে একটা বস্তা আছে, তো ওদের সুতোর তুলা আছে। তো এখন তোমাদেরকে মানে কাটবো, কাটার পরে মানে কিভাবে ব্যাগটা তৈরি করি সেটাই শেয়ার করবো। এই যে দেখো আমি বস্তাটা নিয়ে নিলাম। তো পট্টিটা বের করার জন্য এখন আমি কাটবো। তো পট্টিটা কিভাবে বের করি তো চলো দেখো। তো পট্টিটা ছোট লাগবে আর যেটা দিয়ে ব্যাগ হবে সেটা বড় লাগবে। এই যে দেখো আমি একটা মাপ নিয়ে নিলাম। তো এই যে এটা থাকবে পট্টি আর ওটা হবে ব্যাগের। তো এই যে দেখো আমি ছুরি নিয়ে নিলাম, ছুরি দিয়ে এখন কাটবো।
ছুরি করেছে।
ছুরি না তো ছুরি ছুরি। এই যে
চাকু বলে আমি চাকু বলেছি।
এই যে কাটলাম। তো এখন এটা দুপাশে কেটে নেব। তো এখন মানে ডেলি ব্লগ দিতে পারছি না তো ব্যাগের, তো যখন মানে সময় হয় আমি ফাঁকা থাকি তো তখনই দেওয়ার চেষ্টা করি। তো আজকে একটু বিকেলে ফাঁকা আছি, তো আজকে কাজের চাপ নেই, তো ভাবলাম যে আজকে ব্যাগ বানানো যাক। আর একটা মেন কথা হলো মানে ব্যাগ বানানো যেমন তেমন মানে ক্যামেরা ধরার জন্য একটা লোক প্রয়োজন, তো সেটাই আমার থাকে না, তার জন্য আমি আর করতে পারি না। তো অনেক কিছু না যদি সবসময় থাকতো তো অনেক কিছু ব্লগ দিতাম, তো সেটার জন্যই পারি না। তো ফোনটা একজন ভালো করে ধরতে লাগবে, তো সবাই তো আর ক্যামেরা করতে পারে না, তার জন্যই আমি করি না। আর মানে নিজে নিজে মানে রিলস যা যেটুকু পারি তো সেটুকু করি, আর বড় ব্লগ করতে পারি না। তো আজকে বাড়িতে আছে তার জন্যই করছে। তো এই যে দেখো এই যে আমার একদম রেডি। এখন আমি এটাকে মুড়ি দিয়ে নেবো, তারপরে কাজ শুরু করব। তো এখন আমি এটাকে মুড়ি দিয়ে নেবো। এই যে দেখো কিভাবে মুড়ি দিয়ে নিচ্ছি। তো মুড়ি দিয়ে কাজটা করলে ব্যাগটা ভালো মজবুত হয়, তো ধরতে সুবিধা হয়, মানে ছেঁড়ার কোনো ভয় থাকে না। নাহলে মানে যেখানে ফিতে লাগানো ধরার জায়গাটা ছিঁড়ে যায়। আর তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর আমার ভিডিও করার জন্য এই দেখো এদিকে আমি ব্যাকগ্রাউন্ড একটু তৈরি করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমার ঘরটা একদম একটা ছোট্ট ঘর। তো আমি সেই ছোট্ট ঘরের মধ্যে এদিকে দেখতে পাচ্ছ এদিকে আমার সেলাই মেশিন, আর এদিকে মানে ভিডিও করার জন্য একটু জায়গা করে না। তো এইটুকু ঘরের মধ্যে আমি সব কাজ করি। তো এইদিকে দেখতে পাচ্ছ আমার খাটটা মানে অর্ধেক হয়ে গেছে, আর এদিকে তো দেখতে পাচ্ছ জিনিস আছে। তো এই ঘরের মধ্যে আমি সবকিছু করি। তো মানে বাইরেও করি টুকটাক, কিন্তু ঘরের ভিতরে করি। তো একটু মানে ভিডিও করার জন্য একটা পার্সোনালি এক্সট্রা জায়গা হলে কিন্তু ভালো হয়। কিন্তু আমি আর কি করব, আর ঘর নেই, তো এই ঘরের মধ্যে আমাকে ভিডিও করতে হচ্ছে। তো দেখো, তো ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? তো চলো এখন আমি ব্যাগের কাজ শুরু করি। তো এই যে দেখো এখন আমি মুড়ি দিয়ে নিব। তো এই যে মুড়ি দিয়ে নিচ্ছি। সবসময় কাজ করলে মেশিনটা ফ্রি থাকে, তো আমি সবসময় কাজ করছি না, এখন একটু ব্যস্তই থাকি। এই আমাকে কেচি কেচি কেচি, তো কেচিটা খাটে ছিল, তো আমি দেখি না। এই যে দেখো এখন এটা কাটবো।
তো দুদিকেই ভালো করে মুড়ি দিতে লাগবে। তো এই যে আমি এইদিকেও ধরে নিলাম। আর আমার ব্যাগ বানানোর ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে যে আমার ব্যাগ বানানোর ভিডিও ভালো লাগে না রান্নার না কি, মানে আমি তো সব রকমের ভিডিও করি, তো আমার কোন ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে বন্ধুরা। এই যে দেখো আমি ফিতে নিয়ে নিলাম, তো এখন ফিতে লাগাবো। তো এই যে দেখতে পাচ্ছ একটা নতুন রিল আনলাম, তো এটা দিয়ে কাজ শুরু করব। এই যে বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পরে চলো যাওয়া যাক। তো আমার ফিতে লাগানোর কাজটা একদম ভীষণ ভালো লাগে, মানে সব কাজের থেকে আমার এই কাজটা খুব ভালো লাগে করতে। তো এখন এটাকে কিন্তু এইদিকে নিতে লাগবে, এই যে দেখো এই যে নিয়ে নিলাম। আর আমি কিন্তু অনেক ব্যাগ তৈরি করে রেখেছি তো বাড়িতে বিক্রি করার জন্য। তো আমি বাড়ি চলে যাব, তার জন্য ব্যাগগুলো কিন্তু আমি তৈরি করে রেখে যাব, তো পরে বাড়ি থেকে নিয়ে যাবে তার জন্যই। যেহেতু আমাদের এদিকে ব্যাগ বাড়ি থেকে নিয়ে যায়, তার জন্য বাড়িতে থাকবে, বাড়িতে থাকলে ওরা বিক্রি করতে পারবে। আর আমি বাড়ি গেলে তো আর ব্যাগ তৈরি করা হবে না, তার জন্য বাপের বাড়ি চলে যাব। তো এই যে দেখো এখন কিন্তু এই যে এইদিকে জয়েন দিব। এখন কিন্তু আমার কাছে বেশি সময় লাগে না ব্যাগ তৈরি করতে, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু ফিতে লাগানো কাজটা আমার হয়ে গেল, দেখতে পাচ্ছ। এই যে এইভাবে কিন্তু আমি জয়েন্টটা দিয়ে দিলাম, দেখো ভালো করে। আর যারা বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে বলবে, আমি বলে দিব, ঠিক আছে? না বললে আমি কিভাবে বলবো যে কোন কাজটা কিভাবে করলাম, বলতে হবে, তারপরে তো তোমাদেরকে বলবো। আর এই যে দেখো ধরলাম সমান করে, তো এখন এটার কোনাটা এভাবে কাটলাম। তো কোনাটা যদি কাটো তাহলে কিন্তু পট্টিটা লাগাতে সুবিধা হবে, তো সমান সমান হবে, ব্যাগটাও দেখতে ভালো হবে, তার জন্যই। আর কাজ করতে করতে একটা মানে আইডিয়া চলে আসে, তো সে আইডিয়ার করে করলেও হয়। আর যারা নতুন তারা এইভাবে করবে, ভালো হবে। আর এই যে দেখো পট্টিটাকেও কিন্তু আমি এইভাবে ধরবো, ধরলাম সমান করে, তো এটাকে ওইভাবে কাটলাম। এই যে দেখো এটাকে কিন্তু এই যে জায়গায় সমান করে বসিয়ে দিলাম। বসানোর পরে এই যে একটু ভালো করে দেখো, ব্যাগটা দেখতে পারবে আজকের ব্যাগটা কেমন হয়।
যারা করতে চাও তারা অবশ্যই করতে পারো, কাজটা ভীষণই ভালো। তো ঘরে বসে টাকা ইনকাম করা যায়, বাড়ির সব কাজ করেও এই কাজটা করতে পারো। তো আমি তো আমার বাড়ির কাজ, তো আমাদের মাঠে সবজি চাষ হয়, তো সেই কাজ সব কাজ শেষ করে তো আমি রাত্রে আর বিকেলে একটু কাজ করি। সব কাজ করার পরও 15টা 20টা করে তৈরি করা যায়। এই যে এখন এইদিকে দিয়ে দিলাম। এই দেখো কিভাবে ভালো করে ধরে ভাঁজ করার পরে কিন্তু কাজটা করতে লাগবে। যত দু হাত ধরে ভালো করে কাজটা করবে তত কিন্তু ব্যাগটা দেখতে অনেকটাই সৌন্দর্য হবে। এই যে আমার একদিকের কাজ কমপ্লিট। তো এখন এই যে এইভাবে ধরবো। আর এমনিতে যদি ব্যাগটা কিন্তু দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না যে ব্যাগটা কিভাবে তৈরি করা হলো, তুমি বুঝতে পারবে। আর যদি মানে পুরো ব্যাগটা দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে যে কিভাবে ব্যাগটা তৈরি হলো। তো আমি যখন প্রথম কাজটা শুরু করলাম, আমি অন্য একটা ব্যাগ দেখলাম যে দেখি তো ব্যাগটা কোন দিক থেকে কিভাবে সেলাই করা আছে, তো আমি কিছুই বুঝতে পারি নাই। তো তারপর একটা ব্যাগ যেভাবে সেলাই করা ছিল তো সেইভাবে মানে সেলাইটা করলাম, তাও কিন্তু বুঝতে পারলাম না। তারপরে একটা বস্তা কাটিং করে যখন কাজটা শুরু করলাম তো তখন কিন্তু বুঝলাম। কিন্তু তাও প্রথম প্রথম কাজ করার সময় অনেক কিছু ভুল হয়েছিল, তো সেইভাবেই কিন্তু তাও ভুলটাকে আমি হাল ছাড়িনি। তো ওইভাবেই কাজটা করলাম যে আমার চেষ্টা ছিল যে শেখার, যে আমি শিখবই, তারপরে কিন্তু ফাইনালি আমি শিখে গেলাম। তো ফাইনালি বন্ধুরা এই যে দেখো আমার ব্যাগের কাজ কিন্তু শেষের দিকে, তো আর অল্প বাকি আছে। তো এই কাজটা করলেই একদম কাজ সম্পূর্ণ শেষ। তো দেখো বন্ধুরা এই যে আমার ব্যাগ বানানো শেষ। তো আজকের ব্যাগ বানানোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তার আগে একটু ব্যাগটা তোমাদেরকে শেয়ার করি। তো এই যে দেখতেই পাচ্ছ এটা হলো ব্যাগের বাইরের দিকটা, এই যে এটা হবে ব্যাগের সামনে। তো এই যে দেখো ভিতরটা একটু শেয়ার করে, এই যে দেখতে পাচ্ছ। তো 10 টাকার মধ্যে কত বড় ব্যাগ পাবে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো তোমরা যারা যারা ব্যাগ নিতে চাও অবশ্যই চলে আসো আমাদের বাড়িতে আর ব্যাগ নিয়ে যাও 10 টাকা করে এগুলা ব্যাগ। তো 10 টাকার মধ্যে ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? টাটা সবাই।
টাটা।